আওয়ামী লীগ হ্যান যুবলীগ আসসালামু আলাইকুম বক্রীতা আজ শুধু একটা কথা বলব আজ এই যে দেশে ছয় দফার আন্দোলনে আজকে যে দেশে বাংলাদেশে এই সমস্ত মানুষ গুমহারা এই সমস্ত নেপারে কারণ আওয়ামী লীগ কোনো গুম করে নাই আওয়ামী লীগ কখনো মানুষ মারে নাই কখনো মিথ্যা করে নাই এই বেগম খালেদা যা কত মিটিংয়ে বলেছিল সেই আওয়ামী লীগ কখনো মায়া দয়া নাই কিন্তু আওয়ামী যতই মায়া দেওয়া করে এই গরিব দুঃখীর মানুষের জন্যই এই বঙ্গবন্ধু সব কিছু যুদ্ধ করেছিলেন সেই যুদ্ধ ইতিহাস বলে মুজিবের বঙ্গবন্ধু মুজিবের যে যে ইতিহাস সেই ইতিহাস ইয়াদলেই কারণ চোখের পানি জড়ে যায় আমার এই যে একটি দাবি আছে সেই বাংলাদেশে আজ আজ পর্যন্ত সেই এই সেই আওয়ামী লীগ কখনও কখনো মিথ্যা করে নাই কোনো ষড়যন্ত্র করে নাই এই আমরা বঙ্গবন্ধুরে বেঁচে এই এই যা একটা বড় একটা নানান আলোচনা এই সমস্ত আমাদের বঙ্গবন্ধুর ইতিহাস বিক্রি করতে চায় আমি একটি দাবি আছে সেই বঙ্গবন্ধু যখন শেখ শেখ রাসেলের শেখ রাসেলের যখন যুদ্ধ হয়েছিল সেই সময় ইতিহাস কখনো ভুলতে পারি নাই সেই সেই বাড়ি কথা নিয়েই শেখ রাসেল হত্যা করেছিল সেই ধানমন্ডির ভামেলে আজ বঙ্গবন্ধুর ইতিহাস যখন পড়ে যায় বিস্তারা সাধারণ মানুষের মতন চলাফেরা করে যান সেই ইতিহাস চোখের পানি কোনো ঝরে যাই না কিন্তু আজকে দুঃখের বিষয় আওয়ামী লীগ যখন ক্ষমতা আছে সেই বাংলার মাটিতেই বিচার হবে বিচার শুরু হয়েছে যারা ওই কাঠগড়ার ভিতরে আছে সেই মাফদি মোড়া যে কদিন পর্যন্ত এই আলবদর রাজাকার জেলের বিতে তাকে ঠেকোনো শোকোনো জনগণের সামনেই ফাঁসিতে জুলাতে হবে শেষ এই বিচার হওয়া পর্যন্ত আমরা কোনোদিন কোনদিন হবে না বিচার হবে সেই এই দেখাই এদেরকে জেলের ভিতরে তাকিও শেষ পর্যন্ত এই জুলাতে লাগব বাংলাদেশে না শান্তি হবে না আমি আবার বক্তব্য করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু আমি এবারে জন্য অনুরোধ